জাহান্নামের চিরস্থায়ী বাসিন্দা। আল্লাহ তাআলার বান্দাগণের মধ্যে যারা তার সাথে বড় শিরকে লিপ্ত হয় এবং কুফরি করে, তারা জাহান্নামে চিরস্থায়ীভাবে বসবাস করবে। কখনোই তারা জাহান্নামের শাস্তি হতে সামান্যতম অবকাশ পাবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা কাদ্দাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং তার ব্যাপারে অহংকার করেছে, তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে হবে স্থায়ী। তিনি অন্যত্র বলেছেন, লাউ কানা হাউলাই আলিহাতাম মা ওয়ালাদুহা ওয়া কুল্লুন ফিহা খালিদুন। যদি তারা ইলাহ হতো তবে তারা জাহান্নামে প্রবেশ করত না, আর তারা সবাই তাতে স্থায়ী হয়ে থাকবে। তিনি অন্যত্র বলেছেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। নিশ্চয়ই অপরাধীরা জাহান্নামের আযাবে স্থায়ী হবে। তিনি অন্যত্র বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নামা লা ইউকদু আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফিফু আনহুম মিন আযাবিহা। আর যারা কুফরি করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। তাদের প্রতি এমন কোনো ফায়সালা দেওয়া হবে না যে তারা মারা যাবে এবং তাদের থেকে জাহান্নামের আযাবও লাঘব করা হবে না। সূরা ফাতিরের 36 নম্বর আয়াত। তিনি অন্যত্র বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফারুন উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন খালিদিনা ফিহা লা ইউখাফফিফু আনহুমুল আযাব ওয়া লা হুম ইউনজারুন। নিশ্চয় যারা কুফরি করেছে এবং কাফির অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাদের উপর আল্লাহ, ফেরেশতাগণ এবং সকল মানুষের লানত। তারা সেখানে স্থায়ী হবে, তাদের থেকে আযাব হালকা করা হবে না এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না। সূরা বাকারার 161 থেকে 162 নম্বর আয়াত। তিনি অন্যত্র বলেছেন, আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহ ওয়া রাসূলাহু ফাআন্না লাহু নার জাহান্নামা খালিদান ফিহা যালিকাল খিজিউল আযীম। তারা কি জানে না যে যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করে তবে তার জন্য অবশ্যই জাহান্নাম, তাতে সে চিরকাল থাকবে। এটা মহালাঞ্ছনা। তিনি অন্যত্র বলেছেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি উলাইকা হাবিতাত আমালুহুম মা ফিন নারি হুম খালিদুন। মুশরিকদের অধিকার নেই যে তারা আল্লাহর মসজিদ সমূহ আবাদ করবে নিজেদের উপর কুফরির সাক্ষ্য দেওয়া অবস্থায়। এদেরই আমলসমূহ বরবাদ হয়েছে এবং আগুনেই তারা স্থায়ী হবে। অতএব কাফির মুশরিকগণ জাহান্নামের মধ্যে চিরস্থায়ীভাবে বসবাস করবে এবং জাহান্নামের আযাব তাদের উপর স্থায়ী হবে, যা কখনো অবকাশ দিবে না। আল্লাহ তাআলা বলেছেন, ইউরিদুনা আন ইয়াখরুজু মিনান নারি ওয়া মা হুম মিনহা ওয়ালাহুম আযাবুন মুকিম। তারা চাইবে আগুন থেকে বের হতে, কিন্তু তারা সেখান থেকে বের হবার নয় এবং তাদের জন্য রয়েছে স্থায়ী আযাব। সূরা মায়েদার 37 নম্বর আয়াত। তিনি অন্যত্র বলেছেন, সুম্মা কিলা লিল্লাযীনা যালামু যুকু আযাবাল খুলদি হাল তুজজাউনা ইল্লা বিমা কুনতুম তাকসিবুন। এরপর যারা জুলুম করেছে তাদের বলা হবে, স্থায়ী আযাব আস্বাদন করো, তোমরা যা অর্জন করতে তোমাদেরকে কেবল তারই প্রতিদান দেয়া হচ্ছে। সূরা ইউনুসের 52 নম্বর আয়াত। হাদিসে এসেছে, ইবনু উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। তখন তাদের মাঝে একজন ঘোষণাকারী দাঁড়িয়ে ঘোষণা দিবে যে, হে জাহান্নামীরা, এখানে মৃত্যু নেই, আর হে জান্নাতবাসীরা, এখানে মৃত্যু নেই, এ জীবন চিরন্তন। অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জান্নাতবাসীদেরকে বলা হবে, এ জীবন চিরন্তন, মৃত্যু নেই। আর জাহান্নামের অধিবাসীদেরকে বলা হবে, হে জাহান্নামীরা, এ জীবন চিরন্তন, মৃত্যু নেই। অন্য হাদিসে এসেছে, ইবনু উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে আর জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর মৃত্যুকে উপস্থিত করা হবে, এমনকি জান্নাত ও জাহান্নামের মাঝখানে রাখা হবে। এরপর তাকে জবেহ করে দেয়া হবে। অতঃপর একজন ঘোষণাকারী ঘোষণা দিবে যে, হে জান্নাতীরা, আর মৃত্যু নেই, হে জাহান্নামীরা, আর মৃত্যু নেই। তখন জান্নাতীদের বাড়বে আনন্দের উপর আনন্দ, আর জাহান্নামীদের বাড়বে দুঃখের উপর দুঃখ। অন্য হাদিস এসেছে, আবু সাঈদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাওয়ার পর মৃত্যুকে একটি ভেড়ার আকারে আনায়ন করা হবে এবং জান্নাত ও জাহান্নামের মাঝখানে খাড়া করে দেওয়া হবে। অতঃপর জান্নাতীদেরকে জিজ্ঞাসা করা হবে, একে চিনো কি? উত্তরে তারা বলবে, হ্যাঁ, এটা মৃত্যু। তারপর জাহান্নামীদেরকেও এই একই প্রশ্ন করা হবে, তারাও ওই একই উত্তর দিবে। তারপর আল্লাহর নির্দেশক্রমে মৃত্যুকে জবে করে দেয়া হবে। এরপর ঘোষণা করা হবে, হে জান্নাতবাসী, তোমাদের জন্য চিরস্থায়ী জীবন হয়ে গেল, মৃত্যু আর হবে না। আর হে জাহান্নামবাসী, তোমাদের জন্যও চিরস্থায়ী জীবন হয়ে গেল, মরণ আর হবে না। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতটি পাঠ করলেন, এবং তাদেরকে সতর্ক করে দাও পরিতাপ দিবস সম্পর্কে, যখন সব বিষয়ের চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে, অথচ এখন তারা রয়েছে উদাসীনতায় বিভোর এবং তারা ঈমান আনছে না। এবং তিনি হাত দ্বারা দুনিয়ার দিকে ইশারা করেন। অন্য একটি বর্ণনায় এসেছে যে, মৃত্যুকে জবেহ করার পর যখন চিরস্থায়ী বসবাসের ঘোষণা দেয়া হবে, তখন জান্নাতীরা এত বেশি খুশি হবে যে আল্লাহ না বাঁচালে খুশির আধিক্য হেতু তারা মরেই যেত, আর জাহান্নামবাসীরা ভীষণ দুঃখিত হবে।